নমস্কার বন্ধুরা, তোমাদেরকে অনেককে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। চোখ মুখ দেখে বুঝতে পারছো সামহাও ঠিক নেই আমি, জানি না কেন, বাট এরকম হয়ে রয়েছি। ঠিক আছে, আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা প্রধানত তোমরা জিজ্ঞেস করছো কলেজে ভর্তি হলে দাদা কী নিয়ে ভর্তি হলে, কী নিয়ে ভর্তি হলে, সেই নিয়ে। বাইরে ভীষণ মেঘ ডাকছে, তোমরা I think শুনতে পাচ্ছ ভিডিওতেই, তো সেই জন্য আজকের এই ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকের ভিডিওটা প্রধানত হতে চলেছে আমি কি নিয়ে ভর্তি হতে চলেছি সেটা নিয়ে। তো চলো সেটা নিয়ে তোমাদেরকে ভিডিওটা শুরু করা যাক। আমি ভর্তি হয়েছি কি হইনি সেটা নিয়ে প্রথমে তোমাদেরকে বলি। আমি ভর্তি হয়েছি, ভর্তি তো এখনও হয়নি, মানে অ্যাপ্লাই করাটা যেটা সেটা আর কি হয়ে গেছে। তো আমি ইতিমধ্যে অ্যাপ্লাই করে দিয়েছি। আর আমার সবথেকে প্রিয় বিষয় রবীন্দ্র ভারতীতে আমি অ্যাপ্লাই করেছি। হ্যাঁ, রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটিতে আমি অ্যাপ্লাই করেছি। এটার জন্য কোনো সেন্ট্রালাইজ পোর্টাল থেকে আমাকে অ্যাপ্লাই করতে হয়নি। আর সবার প্রথম আমি এটাই করেছি। তো সেখানে গেছি, সেখানে একটি একটা ওয়েবসাইট রয়েছে আর বিইউ ডট নেট। তো সেখান থেকে আমি গিয়ে অ্যাপ্লাই করার পরে সেটা নিয়ে ডিটেলে আসছি কীভাবে অ্যাপ্লাই করব সেটা তোমাদেরকে একটি অন্য ভিডিওতে আমি বলবো। আজকে জাস্ট এটুকুই বলছি যে আমি কীভাবে আমি ওখানে অ্যাপ্লাই করেছি এবং কী নিয়ে অ্যাপ্লাই করেছি। সেখানে আমি অ্যাপ্লাই করে সেখানে আমি যাই, তারপরে সেখান থেকে আমি সাবজেক্ট চুজ করি। আর সেখানে আমাকে প্রথমে আগে একটা ইমেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়। তারপর লগ ইন করার পরে সাইন আপ করার পরে লগ ইন করে আমি যখন যাই সেখানে আমার অনেকগুলো অপশন ছিল, যেমন visual arts, fine arts. Visual arts বলতে স্কাল্পচার, পেন্টিং, গ্রাফিক্স এগুলোকে বোঝায়, যেটার জন্য আমি একটা ফর্ম ফিল আপ করেছি, যেটা আমাদের স্কুল থেকে, আঁকার স্কুল যেখানে আমি শিখি সেখান থেকে আমাদেরকে বলা হয়েছিল যে একটি আঁকার জন্য ফর্ম ফিল আপ করতে। তো সেখানে আমি ফর্ম ফিল আপ করেছি। সেটা হচ্ছে আমি পেন্টিং অনার্সের জন্য ফর্ম ফিল আপ করে দিয়েছি, যেটা অনেক পরে। তবে ফার্স্ট আমি কী নিয়ে করেছি সেটা তোমাদেরকে বলি। সেটা হচ্ছে আমি করেছি ডান্স নিয়ে। তো ওখানে ডান্স ছিল, ডান্সের মধ্যে এবার অনেকগুলো ভাগ চলে এলো পরপর, কথাকলি, মণিপুরি, কুচিপুড়ি, কুচিপুড়ি ছিল কিনা ঠিক মনে পড়ছে না, মণিপুরিটা ছিল, এছাড়াও ছিল ভরতনাট্যম, কত্থক, রবীন্দ্র নৃত্য। তো আমি এর মধ্যে থেকে রবীন্দ্র নৃত্যটাকেই বেছে নিয়েছি। রবীন্দ্র নৃত্যটাকে বেছে নেওয়ার ফলে রবীন্দ্র নৃত্যটাকে আমি যখন নিলাম, আমি আসলে আমার মধ্যে একটু কনফিউশন ছিল যে আমি ভারতনাট্যমটা নেবো না রবীন্দ্র নৃত্যটা নেবো। তো তোমাদেরকে বলে রাখি, ভারতনাট্যমটা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ভারতনাট্যমের অনেক কিছুই আমি জানি না। ভারতনাট্যম নেওয়া মানে পুরোটাই ভারতনাট্যম, তার সাথে অন্য কিছু অ্যাড হবে না। কিন্তু রবীন্দ্র নৃত্যটা নিলে রাবীন্দ্রিক বেশ কিছু জিনিস আমার জানা আছে। রবীন্দ্রনাথ সম্পর্কে একটু হলেও প্রত্যেকটি বাঙালি ছেলেমেয়েদের জ্ঞান থেকেই থাকে।
জানি নাচের তাল বোল সম্পর্কে অনেকটাই জানি না, তবে কিছু কিছু পর্যায় জানি, প্রকৃতি পর্যায়, প্রেম পর্যায়, পূজা পর্যায়, এইগুলো রবীন্দ্রনাথের এক একটি পর্যায়। এই যে রবীন্দ্র রাবীন্দ্রিক নৃত্য এবং রাবীন্দ্রিক সঙ্গীতের কিছুটা তো এক, তার জন্য আমি এগুলো করেছি। ভাবলাম যে এটাই নিই। তখন অনেক ইউটিউবে রিসার্চ করার পরে আমি দেখলাম রবীন্দ্র নৃত্যটা নিয়েই পড়া যাক। গ্র্যাজুয়েশনটা যদি রবীন্দ্র নৃত্য নিয়ে করি, আর এরপরে তো আমি একটি ডান্স একাডেমির আন্ডারে ভারতনাট্যমটা শিখবো একজন টিচারের কাছ থেকে, তখন আমি আবারও আমার ভর্তি হওয়ার ইচ্ছে রইলো। সেটা হচ্ছে আমি ভর্তি হব তখন নিশ্চয়ই কী নিয়ে না, তখন আমি ভর্তি হব আমার ভারতনাট্যম নিয়ে। আমি এম এ করবো তখন ভারতনাট্যম নিয়ে, যদি আমি সুযোগ পাই ততদিনে। কিন্তু এখন আমার মোটামুটি ইচ্ছাটাই এটাই, যেটা ভারতনাট্যম না রবীন্দ্র নৃত্যটা নিয়ে করি। আসলে আমার জীবনের শুরুটা হচ্ছে সবই রবীন্দ্রনাথ ঠাকুরকে দিয়ে, সেটার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ। দু হাজার বাইশের এই পথ চলাটা আমার নাচ নিয়ে শুরু হয়। দু হাজার বাইশের আমাদের পাড়ার রবীন্দ্র নজরুল সন্ধ্যাতে রবীন্দ্র নৃত্যের মাধ্যমে আমার নৃত্য জগতের পদার্পণ, সেই অর্থে। আর তারপর থেকেই যেটা জার্নিটা চলছে, মাত্র দু বছরের এই জার্নিতে আমি অনেক অনেক মানুষের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, অনেক মানুষের সান্নিধ্য পেয়েছি, অনেক অনেক বড় জায়গায় প্রোগ্রাম করার সুযোগ পেয়েছি। সেই সব কিছুই হয়েছে হয়তো কোথাও গিয়ে দীপ্তিদির একটা অবশ্যই শেখানোর রয়েছে, কারণ আমি ছোটো থেকে দু তিনবার যা পারফর্ম করেছি দীপ্তিদির জন্যই। দীপ্তিদি আমাকে টিচার হিসেবে শিখিয়ে দিয়েছিলো, গাইড করেছিলো, তো ওই দিক দিয়ে একজন মেন্টার বলতে পারো, তো ওনাকে সেই সম্মানেই আমি দেখি। আর তারপরে তো অবশ্যই আমার নিজের পরিশ্রম ছিল, আর সাথে ছিল ভাগ্য। কারণ আমি এখন মনে করি যে লাক is favour, মানে লাক ফেভার না করলে কিছু কোনো দিকে করা যায় না। অনেক কিছুই ছোটো থেকে ইচ্ছা ছিল, তবে ডান্সটা নিয়ে কখনোই ইচ্ছা ছিল না। ছোটোবেলা থেকে পড়াশোনা করছিলাম, ক্লাস সেভেন এইটে যখন আমি পড়ি তখন আমার একটা ভাবনা ছিলই যে আমি পড়াশোনা করবো, তারপরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো, একটা চাকরি জয়েন করবো, একটা জব জয়েন করে নেবো, that's it. আমার লাইফটা এটাই। আঁকাটা শিখছি, আঁকাটা যদি কখনো শেখানোর সুযোগ পাই আঁকা শেখাবো, ব্যাস, এর বাইরে আর কিছু কখনো ভাবিনি। তবে হঠাৎ করে যে আমার জীবনটা অন্যদিকে টার্ন নেবে আর আমি সে অন্যভাবে সব কিছু শেখাতে পারবো, আমার আঁকাটা তো অবশ্যই এই মুহূর্তে রয়েছে, আঁকাটা নিয়ে আমি এগোতেই পারছি। আর নাচটা আমার জীবনে লাইক হঠাৎ করেই চলে এসেছে। তবে হঠাৎ করে এসেছে মানেই যে আমার জীবনে সেটার কোনো গুরুত্ব নেই এমন কোনো কিছু নয়। নাচ থেকে আমি এই দু বছরে অনেক কিছু পেয়েছি। যখন আমি ইউটিউবারও ছিলাম না, তখন আমাকে নাচ দিয়ে অনেক মানুষে চিনতো। নাচটাকে সেজন্য আমাকে অনেক মানুষে ভালোবাসে, নাচটা নিয়ে আমাকে অনেক মানুষে অনেক ইন্সপিরেশনও দেয়, অনেক ভালো কথাও বলে। তো সেই জন্য আমি নাচের জন্য অনেক মানুষের কাছে অনেক সম্মান পেয়েছি, আমার পাড়াতেই অনেক সম্মান আমার বৃদ্ধি পেয়েছে আমি মনে করি আমার দিক থেকে। এছাড়াও অনেক মানুষের কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি নাচের জন্য, শুধুমাত্র নাচের জন্য। তো তাদের জন্যই আজকে আমার এই নাচের দিকে এগোনো। আর এটাতে যাওয়ার একটা প্রধানতম কারণ হচ্ছে আমার কয়েকদিন আগে একটি প্রোগ্রাম ছিল ভানু সিংহের পদাবলী, যেখানে আমি কৃষ্ণের পাঠটা করি এবং তারপরে বহু মানুষ আমাকে বলেছে যে তুমি নাচ নিয়ে পড়ো, তোমার জন্য নাচ নিয়ে পড়াটাই উপযুক্ত হবে। কারণ আমার পারফরমেন্স দেখে তারা কখনো বুঝতেই পারেনি যে আমি নাকি নাচ শিখিনি। সেটা আমি আমার সত্যি কথা বলতে কোনো অহংকার থেকে বলছি না, একটা সাধারণভাবে তোমাদেরকে বলছি। ইচ্ছা তো আছে আমারও পড়ার, কিন্তু আমি সুযোগ পাবো কিনা জানি না, কারণ এর জন্য একটা বড় সাধনার প্রয়োজন। আমি তো যেটুকু করি নিজের মনের আনন্দে নাচ করি। রবীন্দ্র নৃত্যের অনেক অনেক বিষয় রয়েছে যেটার জন্য আমি আমার এখন রিসেন্ট যে গ্রুপে আমি রয়েছি স্রষ্টাতে, সেইখানে ম্যাডামের সাথে কথা বলি। তিনি আমাকে জানান যে তুই যদি ওখানে জানাস যে আমি তুই রবীন্দ্র নৃত্য সম্পর্কে মানে কখনো নাচ শিখিসনি, সেক্ষেত্রে তোকে নেবে কিনা জানি না, তবে তুই একটা এইটা শিখতে তো মোটামুটি অনেকগুলো দিন লাগে, আর আমার হাতে তো মাত্র রয়েছে টু উইকস মতো। তো উনি আমাকে বলে যে আমি তোকে শেখাতে পারি একটা নেট অ্যামাউন্ট, সেটা হচ্ছে উনি আর একজন টিচার রয়েছে যারা আমাকে প্রিপেয়ার করে দেবেন, এবং এটা তো একটা কোর্স, তো সেটার জন্য একটা ফিস দিয়ে আমাকে শিখতে হবে। তো সেটা তো আমি পিছপা হইনি, যেহেতু তোমাদের ভালোবাসাতে ইউটিউব থেকে আমি যেটুকুনি আর্ন করতে পেরেছি তার মধ্যে থেকে খুবই সামান্য মাত্র ওয়ান থাউজেন্ড দিয়ে আমি ওখানে শিখতে পারবো। তার জন্য ভাবলাম যে না, এটা এই সুযোগটা আমার হাতছাড়া করাটা উচিত হবে না, আমি অবশ্যই করি, আমার কিছু একটা করা উচিত নাচ নিয়ে। আমি একবার চেষ্টা তো করে দেখি, শেষ চেষ্টা। কত দিকে কত টাকা কতভাবে হয়তো নষ্ট করেছি, আমাকে অনেক মানুষ ঠকিয়ে আমার কাছ থেকে অনেক টাকা নিয়ে ফেলেছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে ওয়ান থাউজেন্ড যদি নিজে কিছু শেখার পেছনে দিই, হয়তো আমি রবীন্দ্রভারতীতে চান্স পাবো না, কিন্তু অনেক কিছু তো শিখতে পারবো, রবীন্দ্র নৃত্য সম্পর্কে তো অনেক কিছু জানতে পারবো। এবছর যদি চান্স নাও হয় আমি গ্র্যাজুয়েশনে অন্য কোনো সাবজেক্ট নিয়ে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতেই ভর্তি হবো, কারণ রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে ভর্তি হওয়াটা আমার কাছে যে খুব ভালো, কারণ রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে এত এত কালচারাল জিনিস হয়, নাচ গান আঁকা আবৃত্তি, সব থেকে বেশি আমার ভালো লাগে ওখানকার বসন্ত উৎসব, যেটা সকলের মন কেড়ে নেবে, ভাষা দিবস। আমি প্রচুর মানুষকে ফলো করি যারা রবীন্দ্রভারতীর স্টুডেন্ট এবং যারা ভিডিও করে, তো তাদের ভিডিওগুলো আমি প্রচুর দেখি। তারা কেউ কেউ ডান্স ব্যাকগ্রাউন্ড থেকে আছে, কেউ কেউ সিঙ্গিং ব্যাকগ্রাউন্ড থেকে আছে, কেউ স্কাল্পচার পেন্টিং ব্যাকগ্রাউন্ড থেকে আছে। তার জন্য সেটা আমাকে খুব আত্মার দিক থেকে টানে। তো আমার এই ভালো লাগার দিক থেকেই আমার এখানে যাওয়া, এবং আমি আমার নিজের মধ্যে খুব এই সাংস্কৃতিক দিকটাকে উল্লেখযোগ্য বলে মনে করি। আমি খুব সাংস্কৃতিকভাবে খুব ভালোভাবে চলতে পারি। আমার এটাই একটা বলতে পারো ঈশ্বরের আশীর্বাদ, ভালোবাসা, যেটা আমি পেয়েছি। আমার বাড়িতে আমি সেরকমভাবে কাউকে দেখিনি কালচারাল দিকে খুব একটা মন ছিল, তবে আমার রয়েছে, এটাই আমার প্রাপ্তি। তো এটুকুই বলবো, তোমরা সবাই আমার জন্য প্রে করো যেন আমি এন্ট্রান্সটাতে ভালোভাবে পাশ করতে পারি, যে প্রিপারেশনের দিকে আমি এগোচ্ছি সেটা যেন আমি পারি। তাই তোমাদের কাছে এইটুকুই আমি হাত করজোড়ে মিনতি করছি, তোমরা আমার জন্য প্রে করো, দেখা যাক কি হয়। আর যদি আমি চান্স পেয়ে যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি চান্স নাও পাই, কারণ আমি কখনো শিখিনি, না পাওয়াটা আমার কাছে কোনো অন্যায় কিছু না, আমি তো চেষ্টা করবো, ওই অবধি তো যাবো। প্র্যাকটিক্যালে চান্স না পেলে থিওরিতে আমাকে বসতে দেবে না, প্র্যাকটিক্যালে যদি চান্স পাই তবেই থিওরিতে বসতে পারবো। আমি তো চিন্তিত প্র্যাকটিক্যালটা নিয়ে, যদি চান্স পেয়ে যাই অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আর যখন আমি এন্ট্রান্স দিতে যাবো সেদিনের পুরো ব্লগটা তোমাদের কাছে থাকবে। এটুকুই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক করো, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata, bye bye, see you soon, দেখাবো অন্য একটি ভিডিওতে।